কেউ বেলার বুটিক থেকে খুব ব্যয়বহুল পশম কোট চুরি করেছে। তার বুটিকের লকটি অক্ষত ছিল, তার মানে চোরের একটি কি ছিল। বেলা তৎক্ষণাৎ গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। বেলা মেহুলকে অবহিত করে যে কেবল তিনজনের কিটিতে অ্যাক্সেস রয়েছে। মেহুল তিনজনকে জিজ্ঞাসাবাদ করেন। এমা, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ছিলাম এবং আমি নিরামিষ, আমি পশম পরি না। অলিভিয়া, আমি দশ বছর ধরে বেলার বুটিকিতে কাজ করছি, আমি কখনোই তার কাছ থেকে চুরি করব না। মিয়া, আমি খুব কমই বুটিকের কাছে যাই, আমি পশমের প্রতি অ্যালার্জি আছে। আপনি কি চোরকে শনাক্ত করতে পারেন? এমা, মিয়া না অলিভিয়া? এ, বি না সি? মিয়া বলছিল যে সে পশমের সাথে অ্যালার্জি যুক্ত, তবে তার একটি বিড়াল রয়েছে। সে মিথ্যা কথা বলছে, সে পশম কোটটি চুরি করেছে। এমা কাজ করার পথে যাচ্ছিল যখন কেউ পিছন থেকে এসেছিল, তখন তার পাসপোর্টটি ধরল এবং পালিয়ে গেল। এই প্রতিক্রিয়াটিতে তার চশমা মেঝেতে পড়েছিল এবং তিনি চোরদের দিকে নজর রাখতে সক্ষম হননি। তিনি অবিলম্বে গোয়েন্দা মেহুলকে ফোন করেছিলেন এবং তিনি তিনজন সন্দেহভাজনকে ধরেন। এই সন্দেহভাজনদের দিকে একবার নজর রেখে আপনি কি অনুমান করতে পারেন যে এমার পার্স কে চুরি করেছে? এ, বি না সি? চোর এসেছিল, পার্সটি চুরি করে খুব দ্রুত চলে গেল। এ হিল পরা এবং বি এর প্লাস্টার রয়েছে। একটি কলেজে চুরি হয়েছিল। গোয়েন্দা মেহুল মামলাটি তদন্ত করতে এসেছিলেন। সেখানে তিনজন সন্দেহভাজন ছিল। মেহুল তাদের তিনজনকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসা করলেন তারা কি করেছে। সারা, আমি ওয়াশরুমে ছিলাম এবং বেরিয়ে আসার পরে এটি শুনেছিলাম। রিয়ানা, আমি ক্যাফেতে ছিলাম, ভেন্ডিং মেশিন থেকে চিপস কিনেছিলাম। শ্যাম, আমি মায়ের সাথে কথা বলছিলাম। আপনি কি জানতে পারবেন যে ওই তিনজনের মধ্যে কে চোর? সারা, রিয়ানা না স্যাম? এ, বি না সি?
রিয়ানা মিথ্যা বলছে। ভেন্ডিং মেশিনের কোনো চিপস প্যাকেট নেই, এটি কেবল এটি কোল্ড ড্রিঙ্ক মেশিন। সে আতঙ্কিত হয়ে মিথ্যা বলল। নাটালি খুব ক্ষুধার্ত ছিল, তাই সে দুপুরের খাবার খেতে বিরতি নিয়েছিল। তিনি তার মধ্যাহ্নভোজন তুলতে ফুড রেফ্রিজারেটরে গিয়েছিলেন। তিনি যখন খাবারের ফ্রিজটি দেখলেন তখন তিনি হতবাক হয়ে গেলেন। তার এক সহকর্মী তার মধ্যাহ্নভোজন চুরি করেছিলেন। কে এটি করেছে তা দেখতে সে ডেস্কে ফিরে যায়। আপনি কি তার অফিসের দিকে তাকিয়ে বলতে পারেন এবং অনুমান করতে পারেন যে নাটালির মধ্যাহ্নভোজন কে চুরি করেছে? এ, বি, সি না ডি? এর ডি এ বর্তমানে খাচ্ছে, বি একটি কোলটিতে ব্যস্ত এবং প্রচুর কফি খাচ্ছে, সি বাইরে থেকে কিছু অর্ডার করেছে, ডি একমাত্র বাম এবং ইতিমধ্যে তার মধ্যাহ্নভোজন শেষ করেছেন।
तो गाइस आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।